তৃণমূল কংগ্রেসের পথসভার মঞ্চে কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের মূলটি গ্রামের পূর্বপাড়ায়। 21শে জুলাইকে সামনে রেখে কাটোয়া 2 নম্বর ব্লকের মূলটি পূর্বপাড়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি পথসভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য সাগর প্রধান, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, শ্রীবাটি অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাঁই সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই পথসভায় হাজির হয়েছিল তৃণমূলের সমস্ত কর্মীরা। পথসভার মঞ্চ থেকে কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগ এবং মূলটি পূর্বপাড়া তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় মোহাম্মদ আমানকে সংবর্ধনা দেওয়া হয়। মূলটি গ্রামের ছেলে মোহাম্মদ আমান নেট পরীক্ষায় ভালো ফলাফল করায় এলাকার মানুষজন বেশ খুশি।
যে করলেন বা কি বার্তা নিয়ে এগুচ্ছেন বা কি কি জন্য যাবেন, কথা বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যব্যাপী আপনারা সকলেই জানেন 21শে জুলাইকে সামনে রেখে যে সভা সমিতি চলছে, মিছিল মিটিং চলছে, তারই অঙ্গ হিসাবে আমাদের কাটোয়ার বিধায়ক, আমাদের রাজনৈতিক অভিভাবক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের এখানে পূর্বপাড়া পূর্ব মূর্তি তৃণমূল কংগ্রেসের 279 বুথের তরফ হইতে একটি পথসভার আয়োজন করা হয়েছিল এবং এই সভা হইতে আমাদের পাড়ারই এক কৃতি সন্তান মোহাম্মদ আমান, তিনি জয়েন্টে পাশ করে আগামী দিনে ডাক্তারি পরীক্ষার জন্য বা ডাক্তার হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমাদের পাড়ায় প্রথম কোনো একজন মানুষ এই কৃতিত্ব অর্জন করলেন, তার জন্য তাকেও কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং পূর্ব মূলটি তৃণমূল কংগ্রেসের তরফ হইতে একটি সংবর্ধনা দেওয়া হলো।
আমরা কত সংখ্যক এখান থেকে কর্মী নিয়ে যাবেন আপনার গ্রাম থেকে?
আমরা অন্তত এই বুথ থেকে 30 থেকে 50 জন কর্মী যাবে, প্রতিবার যেটা যায় এবারও যাবে।
কিসে যাবেন?
আমরা প্রতিবার সভার আগের দিন কিছু জন যান এবং সভার দিনও ট্রেনে, সকালের ট্রেনে কিছু জন যান, সেইভাবেই যাওয়া হয়।
কি বার্তা নিয়ে ফিরবেন মূলত?
বার্তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব। আগামী দিনে বিজেপি এবং সিপিএমের বিরুদ্ধে কিভাবে মানুষকে লড়াইয়ের জন্য উদ্বুদ্ধ করা যায় সেই বার্তা নিয়ে ফিরব। বিজেপি সরকার তথা বিজেপি দল যেভাবে বাঙালি মুসলিম অর্থাৎ বাঙালিদেরকে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে হেনস্থা করার চেষ্টা করছে বা হেনস্থা করছে, তার বিরুদ্ধে আমরা ইন্সপিরেশন নিয়ে আসবো সেখান থেকে, সেই সভা থেকে।
আর আমরা বাংলায় যে সম্প্রীতি বজায় সেই রাখার চেষ্টা করছি, সেই ঐক্য
একদম সেই সম্প্রীতি পূর্বমূলটি অর্থাৎ মূলটি কৃষ্ণনগর পুরো গ্রামে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবেই সব সময় থাকি, আগামী দিনেও থাকবে। বিজেপির যত রণকৌশলই থাক, মূলটিতে হিন্দু মুসলিমের লড়াই কোনোদিন হবে না, বিগত দিনেও হয়নি, আগামী দিনেও হবে না।
আপনার নাম?
সকলে এক।
আপনার নাম পরিচয়?
আব্বাস উদ্দিন মল্লিক, পূর্ব মূলটি 279 বুথের সভাপতি এবং সমাজকর্মী।
হলো কি উপরে কি বার্তা?
আজকে আমরা 21শে জুলাইকে সামনে রেখে আমরা পূর্ব মূলটি গ্রামে আজকে আমরা জমায়েত হয়েছি। এই প্রতিকূলতার উপর দিয়েও আমরা আজকে এই সভাটা করতে পেরেছি, এর জন্য আমরা মানে কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে। আমরা ট্রেনেই যাব, আমাদের গাড়ি আছে, স্টেশনে স্টেশনে সব গাড়ি ধরিয়ে দেওয়া আসবে ট্রেনে।
কি বার্তা নিয়ে মূলত আসবেন?
26-এর যে আমাদের বিধানসভা, সেই বিধানসভাকে কেন্দ্র করেই আমরা যাব, ব্যাপক মানুষ জমায়েত করবো আমরা।
আজকে কোথায় কর্মসূচি করলেন?
আমরা পূর্ব মলটি, আমাদের পূর্বপাড়া।
আপনার নাম পরিচয়?
সাগর প্রধান, জেলা পরিষদ সদস্য।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।